বহু প্রতীক্ষার পরে আজকে সেই vitamin C serum, যেটা তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো বানানোর জন্য, তো আজকে আমি তোমাদের সঙ্গে তাই জন্য চলে এসেছি নিয়ে দুর্দান্ত vitamin C একটা সিরাম, যেটা খুবই ভালো, যেটা একবার লাগাতেই তোমাদের সাথে সাথে স্কিনটা একদম গ্লো করবে, তার সাথে সাথে স্কিন হবে অনেক বেশি টান টান, আর দিনে দিনে ব্যবহারে তোমাদের স্কিন কিন্তু হয়ে যাবে একদম দাগছোপ মুক্ত, আর তার সাথে সাথে কিন্তু ফাইন লাইন্স বলে রেখার সমস্যা থাকলে সেটাও কিন্তু চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা এমনই একটা সুন্দর vitamin C serum. তো চলো ঝটপট কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কি সেই কি করে সেটা বানাতে হয়। তো দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা স্প্রে বটল। যদি তোমাদের কাছে কোনো রকম স্প্রে বটল না থাকে কোনো ব্যাপার না, কোনো কন্টেনারে রাখতে পারো। আমি জাস্ট দেখানোর জন্য কিন্তু এখানে স্প্রে বটল নিয়েছি। এবারে আমি প্রথমেই বলে রাখি, এটা যে আমি বানাচ্ছি এটা কিন্তু আমি পাঁচ থেকে সাত দিনের জন্য বানাবো। তো সেই বুঝে তোমরা কিন্তু কোয়ান্টিটিগুলো খুব ভালো করে মনে করে রাখবে, প্রয়োজনে ভিডিওটা সেভ করে রেখে দিতে পারবে। তো দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি গোলাপ জল। প্রথমেই আমি গোলাপ জল দেব। গোলাপ জল আমি এখানে দেব চার চামচ, বড় চামচের চার চামচ দেব গোলাপ জল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। আমাদের সবার কাছেই আমরা ভিটামিন ই ক্যাপসুল রাখি, কারণ আমরা জেনে গেছি যে এই ভিটামিন ই ক্যাপসুলের কতটা কি গুণ। আর আমাকে নিশ্চয়ই বলতে হবে না, আমাদের স্কিনটাকে অনেক বেশি টান টান করে, স্কিনটাকে অনেক গ্লোয়িং করে, বয়সের ছাপ কমিয়ে দেয়। এবারে আমি এর মধ্যে সব থেকে ভাইটাল যে জিনিস সেটা আমি মেশাবো, সেটা হচ্ছে vitamin C ট্যাবলেট। আমরা সবাই জানি মার্কেটে বিক্রি হয়, অনেক কোম্পানির আছে, আমি কোনো কোম্পানির নাম এখানে নিচ্ছি না, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এরকম দুটো vitamin C ট্যাবলেট লাগবে। এটাকে কি করবে, একটু প্যাকেটটা না কেটেই ওপর ওপরে খুব ভালো করে আগে একটু থেতলে নেবে, তাহলে দেখবে খুব ভালো গুঁড়ো হয়ে যাবে। তো দেখো থেতলে নিচ্ছি, চেপে চেপে এভাবে নিলে পুরো গুঁড়ো হয়ে যাবে। এবারে আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, ঢালতে সুবিধা হবে। তো দেখো বাটিতে নিয়ে নিয়েছি। এবারে আমি চামচে করে এই যে দুটোই যে গুঁড়ো সবটাই কিন্তু আমাদের এখানে লাগবে। আর কস্টিং কিন্তু ভীষণ কম বন্ধুরা, বিশ্বাস করো দশ থেকে বারো টাকার মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই বিখ্যাত আর বহু ওয়েটিং এর পরে সেই vitamin C serum. তো দেখো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে খুব ভালো করে আগে একটু মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ মতো অ্যালোভেরা জেল। একদমই তোমরা চামচের সাইজটা দেখতে পাচ্ছ, তোমাদের কাছে যদি বড় চামচ থাকে তাহলে তোমরা কি করবে, হাফ চামচেরও কম কিন্তু নেবে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে কিন্তু অনেক বেশি গ্লোয়িং করে, দাগ ছোপ সরাতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু বয়সের যে ছাপ থাকে সেটাও কিন্তু কমিয়ে দেয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন দেবে একদমই কম, সামান্য হাফ চামচ মতো।
গ্লিসারিন কি করে, আমাদের স্কিনের যে ময়েশ্চার থাকে সেটা কিন্তু লক করবে। তাই এই শীতকালেও কিন্তু তোমাদের স্কিনে কোনো রকম ড্রাইনেস আসবে না এই সিরামটা ব্যবহার করে। দিয়ে এবারে স্প্রে বোতলের ঢাকনাটাকে আটকে খুব ভালো করে ঝাঁকাতে হবে যতক্ষণ না প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট সবার সঙ্গে গুলে যায়। ঝাঁকাতে ঝাঁকাতে দেখবে পুরো সব জিনিসপত্র কিন্তু সবার সঙ্গে ভীষণ ভালোভাবে মিশে গিয়েছে। তো দেখো এটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবারে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস, কি করে এটা ব্যবহার করতে হবে, তো চলো সেটা দেখিয়ে দিই। সবার প্রথমে কি করবে বন্ধুরা, তোমরা এটা যখন খুশি লাগাতে পারবে, তবে যখনই লাগাবে তার আগে মুখটাকে খুব ভালো করে ক্লিন করা দরকার। সেটা তোমরা ঘরোয়া ফেস ওয়াশ দিয়ে করো বা নর্মাল বাজার চলতি ফেস ওয়াশ দিয়ে করো, ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে। তারপরে ঠিক এরকম করেই মুখে স্প্রে করবে। যদি কারো স্প্রে বটল না থাকে তাহলে সে হাতে করে নেবে, নিয়ে মুখে ঠিক এইরকমই ড্যাব ড্যাব করে লাগাবে। কখনো কিন্তু রাব করে লাগাবে না। এভাবে লাগিয়ে মুখের উপর একটু হালকা হাতে এই আঙুলগুলো দিয়ে একদম আলতোভাবে ড্যাব ড্যাব করে নেবে, তাহলে দেখবে একদমই কিন্তু ঘষবে না, মুখে দেখবে আস্তে আস্তে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর যেই মুহূর্তে অ্যাবজর্ব হবে তারপরেই দেখবে স্কিনটা সঙ্গে সঙ্গে ফ্ললেস হয়ে যাচ্ছে, স্কিনটা অনেক বেশি গ্লো করছে। আর তোমরা যদি দীর্ঘদিন ব্যবহার করতে থাকো তাহলে দেখবে স্কিনের কোনো রকম প্রবলেম থাকবে না। এই শীতকাল বলো, গরমকাল বলো, বর্ষাকাল বলো, তোমাদের স্কিন ভীষণ গ্লোয়িং থাকবে। আর স্কিনে কিন্তু কোনো রকম প্রবলেম আসবে না, স্কিনে কোনো রকম ফাইন লাইন্স আসবে না, কারণ ভিটামিন সি কিন্তু আমাদের এজিং যেটা সেটাকে কিন্তু কন্ট্রোল করে, তার সাথে সাথে ট্যানটাও কিন্তু দূর করবে। তো দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে। কি তোমরা হ্যাপি তো প্রত্যেকেই যে আমি তোমাদের জন্য ভিটামিন সি সিরাম আনবো বলেছিলাম, এনেছি। তো চলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।